এই যে গাড়িটা কিনছে রিয়াদ থেকে, আমার মাজারও ভাই মদিনা থাকে, ওইখান থেকে কালকা রাত্রে রিয়াদ আইছে গাড়ি কিন্তু। এই যে এটা কিনছে এলেন্তেরা দুই হাজার বাইশের মডেল, নব্বই হাজার রিয়াল নিছে। কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়া কিস্তিতে লইছে, মাসে মাসে কিস্তি দিব। সেই রকম গাড়ি, নতুন মডেলের গাড়ি, দুই হাজার বাইশের মডেল। মাজারো ভাই মদিনা থেকে রিয়াদে আইসা এই যে গাড়িটা কিনছে, এটা হচ্ছে আপনার এলেন্তেরা দুই হাজার বাইশের মডেল, একানব্বই হাজার রিয়াল দিয়া গাড়িটা কিনছে। গাড়িটা কিছুদিন ইউজ হয়েছে, বাইরের আগে গাড়ি ছিল, ওই গাড়ি বিক্রি করে দিছে প্রায় বছর খানেক হইব। তারপর আবার এটা কিনছে কালকা। তারপরে যে এখন বাজে ছয়টা, এরা সারা রাত জার্নি করে আইছে। আমরা রান্না করে রাখছি কালকাই, কালকা রাত্রে এর আর আসার কথা, কালকা রাত্রে আসে নাই, হে আওয়া সকাল ছটার সময় আইছে। তারপর খাইতে দিছি, টুকটাক খাইছে। তারপর দুইজন দে দিছি শুয়ে থাকতো, বেড ফাইতে দিছি সবারে, সবাই আর শুইছে না, দুইজন শুয়ে রইছে। তারপর আমরা বাইরে বেরোইছি, যেহেতু নতুন গাড়ি আইছে একটু চালায় মালায় দেখি গাড়িটা কেমন। আর গাড়ির ভিতরের কন্ডিশন একবারে নতুন, ওয়াও একটা কন্ডিশন, নতুন আপডেট মডেল। তারপর আমার একটু দিছে, আমি একটু চালাইতেছি, নতুন গাড়ি একটু চালাইলে ভালো লাগবো, মনের মধ্যে শান্তি লাগবো। আর গাড়িটা বিশেষ করে খুব ভালো লাগছে, দুই হাজার বাইশের মডেল, নতুন মডেলের গাড়ি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকা আমার ভাই আইব, আমার এক ভাই মদিনা থাকে আর আমরা দুই ভাই দাম্মামে থাকি। কালকা ভাই রিয়াদে আইসে গাড়ি কিনতো, তো যেহেতু আমাদের দাম্মামতে রিয়াদ কাছে, তো ভাইকে বলছি যে আমাদের এখান থেকে ঘুইরা যা, তারপর ভাই আইব। অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা হইব। এই যে বড় ডেক্সির মাঝে গরুর মাংস রান্না করতাছি, তারপরে এই যে দেশি মুরগা রান্না করছি, বুনা বুনা করছি, তারপরে এই যে রুই মাছ, বড় বড় রুই মাছের মাথা এগুলা ফ্রাই করতাছি। আর আস্তে আস্তে রাত হইব, প্রায় একটা দুইটা বাজবো, এই কারণে রান্না আস্তে আস্তে করতাছি, কারণ রাত্রে আইব পরে ঠান্ডা হয়ে যাইব গা। এই যে তারপরে ডাউল রান্না করছি, বাংলাদেশি ডাউল, মুসুরি ডাউল। এই ডাউল খেলে একবার খেলে সারা জীবন মন থাকবো আমাদের হাতের ডাউল। তারপর রাত্রে আসে নাই, সারা রাত আমরা অপেক্ষা করছি, সারা রাত আসে নাই, রাস্তার মাঝে অনেক জ্যাম। এই যে এখন বাজে ছয়টা, এই যে আইতাছে, আমরা বাইরে এসে দাঁড়ায় রইছি, মানে একটু কাছে আইসা আমাদেরকে কল দিছে, তারপর আমরা বাইরে আইসা দাঁড়াইছি। এই যে এই গাড়ি কিনছে, এটা কালকা রিয়াদ থেকে কিনছে, এটা হচ্ছে আপনার এলেন্তেরা, মানে আমরা এখনো ভালোভাবে দেখি নাই, আমাদেরকে ভিডিও পাঠাইছে। এই যে গাড়ি নিয়ে আইছে, দাঁড় করাইছে, আর আপনাদেরকে গিয়া দেখামু ঘুরা ফিরা। আর এই গাড়ি কিনছে রিয়াদতে, মদিনা থেকে আইসা রিয়াদতে গাড়ি কিনছে। আর এই গাড়িটা মানে কিছুদিন ইউজ হয়েছে, মানে ফুরান হাফ সেকেন্ড এ দশ পনেরো হাজার কিলো চলছে এরকম আর কি। আর এটা হচ্ছে আপনার এলেন্তেরা দুই হাজার বাইশের মডেল। এই গাড়িটা নতুন প্রায় এক লাখ রিয়ালের উপরে বেছে। আর হ্যাঁ আপনার ডাউন পেমেন্ট দিয়া কিস্তিতে লইছে, মানে ফুল টাকা দেয় নাই, কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়া তারপর লইছে। এই যে গাড়িটা খুব সুন্দর। আর এটা হচ্ছে আমাদের গাড়ি, আমাদের টয়োটা, আমাদেরকে তো কোম্পানিতে দিছে। আর এটা হ্যাঁ নিজে কিনছে, আগে ভাইয়ের গাড়ি ছিল, ওই গাড়ি বিক্রি করে দিছে। মানে বাড়িতে বলছে যে গাড়ি মারি চালান লাগতো না, গাড়ির দরকার নাই। তারপরে গাড়ি বেচে লাইছে। তারপর বহুত দিন পর, প্রায় এক দুই বছর পরে এই যে গাড়ি কিনছে। আর কিনছে পরে রিয়াদ থেকে আসতে আসতে চাকা গেছে একটা পাঞ্চারিয়া, তারপরে চাকা চেঞ্জ কইরা এক্সপায়ার চাকা লাগায়া তারপরে আইছে। তারপর সকাল আইছে, সারা রাত হেরা গাড়ির ভিতরে ছিল। এখন বাজে ছয়টা। তারপরে একেবারে বসাইছি, বসাই যে খাবার টাবার দিতেছি খাইয়া, তারপরে বেড টেড ফাইটা দিমু, তারপরে একটু রেস্ট করব। আর আজকে জুম্মার দিন, শুক্রবার আজকে বন্ধ, কোম্পানি বন্ধ। এরা বৃহস্পতিবারে মানে বের হইছে, বৃহস্পতিবারে গাড়ি কিনা, আজকে শুক্রবার এই যে সকালবেলা এখন আইছে। তারপর হ্যাঁ ঘরের সাথে বসায়া খাওয়ন টাওয়ন দিলাম। আর সকালবেলা খাওয়া যায় না, এখন বাজে ছয়টা সাড়ে ছয়টা বাজতাছে। তারপর সবারে খাওয়ন দিছি, সাথে আমরাও বইছি। তারপর কি আর খাওয়া, অল্প খাইছি, খাইয়ে যে আমরা সবাই বাইরে বার হইছি, দুইজন রে বেড ফাইটটা দিয়েছি, দুইজন শুয়া রইছে আর আমরা সবাই বার হইছি। তারপরে এইখানে আইসা ভাই আমার খালাতো ভাইদেরকে কল দিছে, এরা অন্য জায়গায় থাহে, মানে আমাদের কোম্পানির লোকই অন্য সাইডে পাঠাইছে, ওইখান থেকে হ্যাঁ আইছে। আশেপাশে তো একটু ঘুরে আসি, মানে আমাদের পুরানটা চালাইবো ভাই, যাই নতুন কিনা লইছে, আর নতুনটা চালামো আমরা। তারপর আমাদের গাড়ি দিছি হ্যারে, হ্যার গাড়ির মাঝে আমরা উঠতেছি, ভাইয়ে চালাইবো, বড় ভাইয়ে চালাইবো। আর সেইটাই যেটা গাড়ি কিনে আনছে এটা চালাইবো আমাদের টয়োটা। আর গাড়িটাও খুব ভালো লাগছে আমার কাছে, হেভি একটা গাড়ি, এলেন্তেরা দুই হাজার বাইশের মডেল, খুব সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িটা নব্বই হাজার রিয়াল দা কিনছে, কিছু টাকা নগদ দিছে আর বাকিগুলা বাহি, মানে কয়েক মাস নিব কিস্তি, তারপরে কিলার, মানে কিস্তিতে নিছে আর কি। তারপরে যে হ্যার গাড়ি নতুন গাড়ি আমরা চালাইতেছি, আর আমাদের কোম্পানির গাড়ি টয়োটা এটা হেরে দিছি। তারপরে কিন্তু একটু আশেপাশে ঘুরতেছি, মানে যেহেতু নতুন কিনে আনছে বলছে না চালায় দেখ। তারপরে যে ভাইয়ে চেক করতেছে চালায়। আর গাড়িও হেভি গাড়ি, ভিতরের কন্ডিশন এত সুন্দর, আর সামনের যে স্টার্টিং, স্টার্টিংটা আমার কাছে খুব ভালো লাগছে। তারপরে যে সুন্দর করে চাকা মাক্কা দি পানি দিয়ে ধুয়ে দিছি, এখন আরো সুন্দর লাগতাছে। তারপরে এই পাশের একটা চাকা ওই পাশের আসার সময় মানে রাস্তার মাঝে বেলে পাঞ্চার হয়ে গেছে গা। তারপরে এক্সপায়ার চাকা ছিল ভিতরে, খুললা এই যে কালা চাকা লাগাইছিল, পিছনের যে চাকাটা আছে না এটা পাঞ্চার হয়ে গেছিল, এই চাকা চেঞ্জ কইরা তারপরে মানে এমনিতেই দেরি হয়ে গেছে গা। তারপরে চাকা পাঞ্চার, তারপরে চাকা মাকা চেঞ্জ কইরা তারপর আইছে সকালবেলা আইছে, যে জায়গাতে আইসা পরে দশটা এগারোটার সময় বারোটার ভিতরে এই জায়গা সকালবেলা আইছে। তারপর আমারে বলতাছে নে তুই চালা, তুই একটু চালা। তারপর আমারও দিছে, আমি একটু চালাইতেছি। আর গাড়ি হেভি গাড়ি, গাড়ির স্টার্টিং এর মাঝে বইছি পরে খুব ভালো লাগতেছে, নতুন গাড়ি বুঝে নিত তো, মানে আলা লালুস লাগতেছে যে আমার যদি একটা হইতো বা আমি কবে কিনবো। আর গাড়িটা বিশেষ করে অনেক সুন্দর, নতুন মডেলের গাড়ি না, চালাইলেই মজা পাইবো। আর এই গাড়ি নিয়া সৌদি আরবের যেই কোনো জায়গায় যাওয়া যাইব, নতুন গাড়ি, হেভি গাড়ি, দেখার মতো গাড়ি। যারা এইসব গাড়ি চালায় আছে তারা জানে গাড়িগুলো কত সুন্দর লাগে। বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগছে বলার মতো। তারপর আমার একটু দিছে, বলছে তুই একটু সামনে যা, বেশি দূরে যাওয়া লাগতো না। মানে আমার চেয়ে বেশি পাগল ভাই চালানোর লাগিয়া, মানে আমি তো ছোটো মানুষ, আমার চেয়ে বেশি শখের আর বড় হইয়া। তারপর কি করার, চালাইলাম একটু হালকা পাতলা চালাইলাম। দেখি ঈদের সময় আমি মদিনা যামু এই ভাইয়ের কাছে।
এই যে গাড়িটা কিনছে রিয়াদ থেকে, আমার মাজারও ভাই মদিনা থাকে, ওইখান থেকে কালকা রাত্রে রিয়াদ আইছে গাড়ি কিন্তু। এই যে এটা কিনছে এলেন্তেরা দুই হাজার বাইশের মডেল, নব্বই হাজার রিয়াল নিছে। কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়া কিস্তিতে লইছে, মাসে মাসে কিস্তি দিব। সেই রকম গাড়ি, নতুন মডেলের গাড়ি, দুই হাজার বাইশের মডেল।
এখন যাইতেছি দুইজনটা নামাই দিয়ে আইতাম, ভাই আইসে পরে কল দিছে, পরে হেরা আইসে দেখা করতো ভাইয়ের সাথে। এখন যাইতেছি এদেরকে নামাই দিয়ে আইতে। আর হ্যাঁ আমাদের কোম্পানি থেকে একটু দূরেই থাকে আর কি, এ পাঁচ ছয় কিলো।
নামাজের সময় হয়ে গেছে গা, আর হেরা একটু পরে চলে যাইব। হেরা রুমের ভিতরে একটু রেস্ট করতেছে, বাইরে বলছে যাই করে নামাই দিয়ায়। তারপরে একবার নামাই দিয়া আইসা পড়মু, আইসা একবার আবার খাওয়া দাওয়া দিমু খাইতো, খাওয়া দাওয়া কইরা তারপরে একবারে বিদায় দিয়ে দিমু, এরা চলে যাইব। আর মদিনাইতে আরে বাবা একদিন লাগবো যাইলে। আমরা ওমরা করতাম গেছিলাম ঈদের সময়, পাঁচটার সময় গাড়িতে উঠছি, পরের দিন সকালে নিয়ে নামাইছে মদিনা। আর হেরা প্রাইভেট কার লিয়ে আইসা পড়ছে, আর হ্যাগর গাড়ি একটা রিয়াদে রাইখা আইছে, মানে হেরা গাড়ি নিয়ে আইছে মদিনা থেকে, এক গাড়ি রিয়াদে রাইখা আইছে, যে দোকান থেকে গাড়ি কিনছে এই দোকানে হ্যাগর পুরান গাড়ি রাইখা আইছে, আর যেটা নতুন কিনছে এটা লইয়া আইসা পড়ছে আমাদের দাম্মাম আমাদের সাথে দেখা করতে। মানে দেখা করা শেষ, আল্লাহ একটু পরে চলে যাইব আবার মদিনার উদ্দেশ্যে রওনা দিব। তারপরে যে হ্যাঁ করে নামাই দিয়া আমরা দুইজন আবার আইসা পড়তেছি কোম্পানিতে। দেখি কিছুদিন পরে ঈদ, ঈদের সময় যামু আবার মদিনা, মদিনা গিয়া তারপর বাইরের রুমও থাকমু, এই গাড়িটা ঘুরমু। মানে এখনো শিউর না, ঈদ আসুক আল্লাহ বাঁচাই রাখুক, তারপরে যামু গিয়া ঘুরতে পারমু। আর মক্কা মদিনা মনে করেন শান্তির জায়গা, ওইখানে গেলে এমনিতেই মন টন ভালো হয়ে যায়। দেখি আল্লাহ যদি বাঁচায় রাখে ঈদের সময় আবার যামু। আর এইবার মানুষ সাথে নিয়ে যাবো না, মানুষ সাথে নিয়ে গেলে ঘুরতে পারি না, এবার একা যামু। তারপরে যে কোম্পানিতে আইছি, কোম্পানিতে আইয়া একবারে খাইতে দিছি, এরা খাইছে না, অল্প খাইছে, কি আর খাওয়া যাওয়া, অল্প খাইছে। তারপরে যে এখন যাওয়ার পালা, আর একবার কালকা ডিউটি আছে, কালকা শনিবার, তাই চলে যাইব। আর অনেক দূর থেকে আইছে, মানে গাড়ি দাইছে, জার্নি করতে করতে আইছে, খুবই মানে একবারে দুর্বল হয়ে গেছে গা। তারপরে যে কথা মতা বইলাম, বিদায় দিয়ে দিলাম। এই যে আর সামনে গিয়ে দাঁড়াইছে, এই যে বাইরে যাইতেছে, এটা হইছে আমার ভাই, মদিনা থাকে, মাজারও ভাই।